আমরা সানকুরু দেখতে পাচ্ছি ভাইয়া।
দ্বিতীয়ত হচ্ছে সুপার টেম।
ডিএনএ কার্ড সহ পাবেন। আর এর বয়স হচ্ছে তিন বছরের কাছাকাছি।
ভিউয়ার্স, বরাবরের মতো আরেকটি পাখির হাটের ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসলাম। ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি মিরপুর এক নম্বরের বি ব্লকের পাখির হাটে। ভিউয়ার্স, আজকের হাটে কি কি পাখি আসছে এবং তা কত দামে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকার চেষ্টা করুন। ভিউয়ার্স, আমরা ভাইয়ের কাছে অনেকগুলো পাখির কালেকশন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
না, আপনার কাছে আজকে অনেকগুলো পাখির কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাইয়া,
এগুলো আপনি আমাদের এক এক করে দাম সম্পর্কে জানানোর চেষ্টা করুন ভাইয়া।
অবশ্যই।
আচ্ছা, প্রথমে আপনার কাছে একটা ককাটেল দেখতে পাচ্ছি ভাইয়া, এটা মিউটেশনটা একটু আমাদের একটু বলে দেন।
জি, এটা হচ্ছে মূলত এটা হচ্ছে লুটিনো কোকাটেল রেড আই, আর দ্বিতীয়ত হচ্ছে সুপার টেম। আর এটার দাম চাইতেছে আমি হচ্ছে সাড়ে তিন হাজার পাঁচশো।
আচ্ছা, তো এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল ফিমেল এখনো চেনা যাবে না, নিজে খাইতে পারে, সুপার টেম।
আচ্ছা, তো পরবর্তী আচ্ছা তো পরবর্তীতে আপনার কাছে কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি ভাইয়া, এই লাভবার্ড গুলো একটু দাম সম্পর্কে জানানোর চেষ্টা করুন ভাইয়া।
হ্যাঁ, এগুলো হচ্ছে এটা লগে এটা জোড়া, এটা চার হাজার পাঁচশো, আর সিঙ্গেলটা পড়বে হচ্ছে দুই হাজার।
আচ্ছা, আর পরবর্তী যে জোড়াটা আছে ভাইয়া?
লুটিনো জোড়াটা হচ্ছে এক হাজার, আর এই জোড়াটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, আর পরবর্তীতে আপনার কাছে কিছু পাখি দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, জাবাটা জোড়া, এটা হচ্ছে পনেরোশো টাকা, আর ব্ল্যাকটা হচ্ছে সাতশো টাকা। আর এখানে এক জোড়া ফ্রেঞ্চ পাখি আছে, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর পরবর্তী যে ককাটেল পাখিটা এটা?
হ্যাঁ, এটা এটা সুপার টেম,
আচ্ছা, তো এইটা আপনি কত রাখতে চাচ্ছেন দাম?
এটা রাখা যাবে আপনার হচ্ছে তিন হাজার।
আচ্ছা, আর এখানে বাজিগার দেখতে পাচ্ছি।
বাজিগারটা হচ্ছে আপনার হচ্ছে সাতশো পঞ্চাশ, এটা রানিং পেয়ার, সেম কালার।
আচ্ছা আচ্ছা, আর পরবর্তী যে বাজিগার আছে ভাইয়া,
জি,
এইটা আপনি কত দাম রাখতে চাচ্ছেন?
এটা এক হাজার। এটা ইয়েলো পাইট। জি, এটা এটা yellow pied running pair, same colour.
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে আপনার কাছে কিছু ককাটেল দেখতে পাচ্ছি ভাইয়া, এইগুলো আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এখানে কোকোডাল আছে রানিং পেয়ার। জি, যে উপরে যে মাদিটা আছে লুটিনো মাদি, আর এতে গ্রে কালার not, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এখানে এইটা হলো জোড়া চার হাজার পাঁচশো টাকা রাখতে চাচ্ছেন।
জি, আর নিচে এটা হচ্ছে এটা টেম করা,
আচ্ছা, এইটা আচ্ছা এইটা আপনি কত রাখতে চাচ্ছেন?
এটা তিন হাজার।
আচ্ছা, এই ছিল আপনার কাছে কালেকশন।
জি জি জি,
আচ্ছা, তো ভিউয়ার্স, আপনারা যদি পাখিগুলো ক্রয় করতে চান তারা মিরপুর এক নম্বর হাটে এসে দেখে শুনে ভাইয়ের সাথে কথা বলে দরদাম করে পাখিগুলো নিতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি, তো আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
অবশ্যই zero one nine one seven zero six five zero four one, location Savar.
ধন্যবাদ ভাই। আচ্ছা, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা ভাইয়ের কাছে অনেকগুলো পাখির কালেকশন দেখতে পাচ্ছি, তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাই, আপনার কাছে আজকে অনেকগুলো পাখির কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, এইগুলো আপনি আমাদের একটু বিস্তারিত জানানোর চেষ্টা করুন দাম।
জি ভাই, হ্যাঁ ভাই, এটা লুটিনো রিংনেক, এটা মাস্টার ব্রিডিং পেয়ার, এটার দাম পড়বো মাত্র বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, এটার বয়স কতদিন ভাইয়া?
মাস্টার ব্রিডিং পেয়ার ভাইয়া, এটা পাখি তো কেনা, এটা ডিম বাচ্চা করা পাখি, এটার বয়স আপনার চার বছর প্লাস আছে।
আচ্ছা, তো পরবর্তী যে জোড়াটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা লরি পাখি ভাই, এটা হলো গিয়ে রেড কলার লরি, ডিম আপনার ডিএনএ কার্ড সহ পাবেন। আর এটা বয়স হচ্ছে তিন বছরের কাছাকাছি, ফুল অ্যাডাল্ট একটা পাখি।
আচ্ছা, এটা আপনি কত রাখতে চাচ্ছেন?
এটার দাম পড়বে যে আপনার পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, পরবর্তী যে জোড়াটা দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা সানকুনুর, এটা একটা পেয়ার, এটা মাস্টার ব্রিডিং পেয়ার, ডিএনএ সহ পাবেন। এটার বয়স তিন বছর প্লাস, আর এটার দাম পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, পরবর্তী যে জোড়াটা দেখতে পাচ্ছি,
এটা হলো গিয়ে আপনার, এটা হলো ব্লু কুনুরটা হলো ফিমেল, আর এই পাশে পাইনাপেলটা হলো মেল।
আচ্ছা
এটার দাম পড়বে যে আপনার পনেরো হাজার।
আচ্ছা, পনেরো হাজার টাকা রাখতে চাচ্ছেন।
জি
আচ্ছা, পরবর্তী যে জোড়াটা দেখতে পাচ্ছি ভাইয়া,
ভাই, এটার দাম পড়বে যে, এটা হলো গ্রিন চিক কুনুর, এটার দাম পড়বে যে আপনার দশ হাজার টাকা।
আচ্ছা, আর পরবর্তী, আচ্ছা, এটা আপনার দশ হাজার টাকা রাখতে চাচ্ছেন।
এটা এটা সেম প্রাইস দশ হাজার। হ্যাঁ, ফরপাস সরি লাভবার্ড, লাভবার্ডের দাম পড়বে যে, এটা পড়বে যে পাঁচ হাজার টাকা জোড়া।
আর পরবর্তীতে আপনার কাছে লাভবার দেখতে পাচ্ছি। আচ্ছা, আর পর
আর এটা এই জোড়াটার দাম পড়বে যে আপনার সাত হাজার টাকা,
আচ্ছা, আর পরবর্তী যে জোড়াটা আছে ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা। জি
আর আপনার কাছে কিছু সানকুনের বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
জি, এটা হচ্ছে হাই মিউটেশনের একটা বাচ্চা সানের, এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা দিনে কয়বার হ্যান্ড ফিডিং করতে হবে?
এটা দিনে চারবার হ্যান্ড ফিডিং করতে হয়, প্রত্যেক ছয় বার ছয় ঘন্টা পর পর একবার।
আচ্ছা, আর পরবর্তী যে বাচ্চাটা আছে ভাই,
এটা হলো গিয়ে লরি পাখির বাচ্চা, এটার দাম পড়বে বারো হাজার।
আচ্ছা আচ্ছা, এটা এখন বয়স কতদিন হয়েছে অনুমান?
এটার বয়স আপনার আটত্রিশ দিনের মতো।
আচ্ছা, তো এই ছিল আপনার কাছে কালেকশন নাকি?
জি ভাই,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা যদি পাখিগুলো ক্রয় করতে চান তারা মিরপুর এক নম্বর হাটে এসে দেখে শুনে ভাইয়ের সাথে কথা বলে দরদাম করে পাখিগুলো নিতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই, আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
zero one nine seven nine eight one one zero one two, location Savar E P Z.
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
আমরা ভাইয়ের কাছে অনেকগুলো পাখির কালেকশন দেখতে পাচ্ছি, তো আমরা এক এক করে দাম সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া।
হ্যাঁ ভাই ভালো নাই।
ভাই, আপনি যে লাভবার্ড পাখিগুলো আনছেন ভাই, এগুলো কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এগুলা জোড়া ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আচ্ছা, জোড়া পঁয়ত্রিশশো টাকা বিক্রি করতে চাচ্ছেন।
জি ভাই,
আচ্ছা, পরবর্তীতে আপনার কাছে কিছু বাজিকার দেখতে পাচ্ছি ভাইয়া, এইগুলো আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
জি ভাই। বাজরিগার ভাই লুটিনো আছে এক হাজার টাকা জোড়া, আর বাজরিগার আছে ক্লাসিক যেটা ওইটা আটশো টাকা জোড়া। দুটা পঞ্চাশ টাকা নেই, এটা পঞ্চাশ টাকা দে।
আচ্ছা, তো এখানে কি দামাদামি করার অপশন আছে?
দামাদামি করার অপশন আছে ভাই, পঞ্চাশ টাকা দেন।
আচ্ছা, তো পরবর্তীতে আপনার কাছে সানক্রু পাখি দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা হলো সানকুনুর,
হ্যাঁ হ্যাঁ, কত বিক্রি করতে চাচ্ছেন আপনি?
এটা ভাই ছত্রিশ হাজার টাকা ডিএনএ কার্ড সহ, ডিএনএ করা আছে।
আচ্ছা, এটা ডিএনএ করা আছে নাকি? তো ছত্রিশ হাজার টাকা আপনি রাখতে চাচ্ছেন।
দামাদামি করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, তো পরবর্তীতে আপনার কাছে কিছু, আচ্ছা, এগুলো আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
ডায়মন্ড ডাব এগুলো ভাই এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া বিক্রি করতে চাচ্ছেন।
জি ভাই।
আচ্ছা, তো পরবর্তীতে আপনার কাছে আরো কিছু পাখি দেখতে পাচ্ছি।
গ্রিন চিক আছে আর পাইনাপেল কোনোর আছে ভাই।
আচ্ছা, তো এগুলো আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
পাইনাপেল কোনোর দশ হাজার টাকা জোড়া, আর গ্রিন চিক হলো আট হাজার টাকা জোড়া ভাই। জি ভাই, এটা হলো জাবা,
আচ্ছা, জাবা পাখি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
পনেরোশো টাকা জোড়া ভাই, অ্যাডাল্ট।
আচ্ছা, তো এই পাখিগুলো কি পাশে যেগুলো আপনার?
জি জি জি।
আচ্ছা, তো এখানে আপনি কিছু
তারপরে এখানে আছে হলো crimson bellied conure, pineapple conure. Pineapple conure সাত হাজার টাকা পিস, ক্রিমসন বেলেট কোনোর হলো বারো হাজার টাকা পিস।
আচ্ছা, তো এই ছিল আপনার কাছে আজকে কালেকশন।
এই ছিল ভাই।
তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারলেন ভাইয়ের কাছে এই পাখির কালেকশন গুলো ছিল। তো আপনারা যারা পাখিগুলো ক্রয় করতে চান তারা মিরপুর এক নম্বর হাটে এসে দেখে শুনে ভাইয়ের সাথে কথা বলে দরদাম করে পাখিগুলো নিতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই, আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one five three seven four two three seven nine six, location Dhaka Moghbazar.
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, আমরা ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর সানকুলো পাখির কালেকশন দেখতে পাচ্ছি। তো আমরা এক এক করে দাম সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা ভাই, আপনার কাছে আজকে অনেকগুলো পাখির কালেকশন দেখতে পাচ্ছি। তো এক এক করে আমাদের একটু দাম সম্পর্কে জানানোর চেষ্টা করুন। তো প্রথমে আমরা সানকুলো দেখতে পাচ্ছি ভাইয়া, এগুলো আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
আনগুনের জোড়া বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, জোড়া বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি করতে চাচ্ছেন। এটা বয়স কতদিন ভাইয়া?
এটার বয়স মোটামুটি পাঁচ বছর প্লাস।
আচ্ছা, তো পরবর্তীতে নিচে আপনার কাছে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাইয়া, এইটা আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এ জোড়া চল্লিশ হাজার।
আচ্ছা, এখানে চল্লিশ হাজার টাকা বিক্রি করতে চাচ্ছেন। পরবর্তীতে আপনার কাছে কিছু ককাটেল পাখির কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া।
এ জোড়া সাড়ে পাঁচ হাজার, রানিং পেয়ার।
আচ্ছা, রানিং পেয়ার, এটার বয়স কতদিন ভাইয়া?
এটার বয়স মোটামুটি তাও আপনার আড়াই বছর।
আচ্ছা, পরবর্তীতে আপনার কাছে লাভবার্ড দেখতে পাচ্ছি ভাইয়া, এই লাভবার্ডের জোড়াটা আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এ জোড়া সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা বিক্রি করতে চাচ্ছেন। আচ্ছা, তো পরবর্তীতে আপনার কাছে আচ্ছা লং টেল পাখি দেখতে পাচ্ছি, এইগুলো আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
Tail, long tail, লং টেল এগুলো হচ্ছে আপনার বারোশো টাকা জোড়া।
আচ্ছা, এখানে আপনি বারোশো টাকা জোড়া রাখতে চাচ্ছেন। এখানে কি জোড়া মিলিয়ে দিতে পারবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো পরবর্তীতে আপনার কাছে আরো কিছু লাভবার্ডের কালেকশন দেখতে পাচ্ছি হ্যাঁ, এইগুলো আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এগুলো সাড়ে চার হাজার টাকা জোড়া।
সাড়ে চার হাজার টাকা জোড়া বিক্রি করতে চাচ্ছেন।
ব্লু জোড়াটা সাড়ে চার হাজার।
জোড়াটা সাড়ে চার হাজার। আচ্ছা, তো নিচে আপনার কাছে আরো কিছু ককাটেল পাখির কালেকশন দেখতে পাচ্ছি হ্যাঁ, এইগুলো আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন?
এগুলো সাড়ে পাঁচ।
এগুলো সাড়ে পাঁচ। আচ্ছা, আর এখানে এই জোড়াগুলো
অ্যালবিনো জোড়া নয় হাজার।
অ্যালবিনো নয় হাজার টাকা বিক্রি করতে চাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, আপনারা যদি পাখিগুলো ক্রয় করতে চান তারা মিরপুর এক নম্বর হাটে এসে দেখে শুনে ভাইয়ের সাথে কথা বলে দরদাম করে পাখিগুলো নিতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি। ভাই, আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
Mobile number zero one seven one nine four six zero one seven nine, location Mirpur এক।